আমরা কবর পূজা করি না, জিয়ারত করি।
জিয়ারত করি।
আমরা জিয়ারত করি, পাগলের দল। জি, এই জন্য বলা হয়েছে জ্ঞান যদি থাকে তো ওহাবি হবে না।
জি বেশক।
ওহাবি যদি হয় তোর মধ্যে জ্ঞান থাকবে না।
জি লাজবাব है, वाह।
জ্ঞান থাকলে ওহাবি হবে না, আর ওহাবি যদি হয়
জ্ঞান থাকবে না, জ্ঞান থাকবে না। বাহ, লাজবাব।
ই পড়ে বুঝে না।
জি বেশক।
এই জন্য ওহাবির সংখ্যা হলো চব্বিশ।
আয় হায় হায়।
ওহাবির সংখ্যা চব্বিশ।
চব্বিশ।
চব্বিশ বললেই গিয়ার লিয়ে নেয়। ওকে কিছু যদি না বলা যায়, ওকে শুধু যদি বলা যায় চব্বিশ, চব্বিশ সংখ্যাটা খুব ভালো নয়, চব্বিশ বললি গিয়ার। কেন জানেন? এই ওহাবিতে যে কয়টি অক্ষর আছে ওর সংখ্যার মান হলো চব্বিশ।
আয় হায় হায়, লাজবাব।
চুহার যে অক্ষর কটি আছে তার মান হলো চব্বিশ।
জি বেশক।
গিদাড়, গিদাড়ের যে কয়েকটি অক্ষর আছে তার মান হলো চব্বিশ।
জি বেশক।
জি, গিদাড়েরও সংখ্যা চব্বিশ।
জি।
চুহারও ইঁদুরেরও সংখ্যা চব্বিশ।
জি।
আর ওহাবিরও সংখ্যা হলো চব্বিশ।
আয় হায়, বাহ, লাজবাব।
ও আপনার ঘরের ক্ষতি করে, কাপড়ের ক্ষতি করে, আর ই আপনার ইমানের ক্ষতি করে।
আয় হায়, লাজবাব है, লাজবাব।
ইমানের ক্ষতি করে। সুতরাং এই চব্বিশ থেকে দূরে থাকতে হবে না, হবে না?
হবে।
জোরে বলেন না, হবে।
হবে।
এ বেরাদার তো বলছে জি পূজা করে, পূজা, ই পূজা কাকে বলে আর জিয়ারত কাকে বলে তাই জানে না।
জি জি।
জ্ঞান থাকলে এটা বলতো জি না, এটা বলতো না।
না।
একজন সাধারণ অজ্ঞ মানুষ তিনিও জানেন যে আমরা কবরকে পূজা করি না, কবরকে সাজদা করি না, আমরা কি করি? কবর জিয়ারত করি।
জিয়ারত করি।
কবর কি করি?
জিয়ারত।
জিয়ারত করি। আচ্ছা, কবর জিয়ারত করা কোন হাদিসে আছে না নাই?
আছে।
যে আছে। আপনাকে ছোট্ট করে একটা হাদিস শরীফ আপনাকে দেখিয়ে দিই। আজি জানে মোহতারাম, আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে আপনার কি বলেছেন? বেশি নয়, একটি হাদিস শরীফ আপনাকে দেখাই। এদের আপনার নজরে পড়ে না, আর এরা দেখতেও পায় না যে কোন জায়গাতে এই কবর জিয়ারত করা হাদিস শরীফ আপনার আছে। একবার দরুদ শরীফ পড়েন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। শোনেন, এরা খুঁজা পায় না, এই জন্য তারা আপনার জিয়ারতেও যায় না, জিয়ারতে যায় না।
জি বেশ, যায় না,
তো শোনেন, একটা হাদিস শরীফ শোনেন। আন বুরাইদাতা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নাহাইতুকুম আনি জিয়ারাতিল কুবুরে ফাজুরুহা।
আই
হাদিসটি কোথায় আছে? মুসলিম শরীফ, লেবানন বাইরুতের প্রিন্ট, পেজ নাম্বার তিনশো আটানব্বই, হাদিস নাম্বার দু হাজার দুশো ষাট, দু হাজার দুশো ষাট।
ষাট।
মুসলিম শরীফ ভারতের প্রিন্ট, প্রথম খণ্ড তিনশো চোদ্দ পৃষ্ঠা, মিশকাত শরীফ ভারতীয় প্রিন্ট, প্রথম খণ্ড একশো চুয়ান্ন পৃষ্ঠা।
সুবহানাল্লাহ।
বিশুদ্ধ সনদের হাদিস। তিনি বলেন যে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন যে ইজা নাহিতুকুম আনি জিয়ারাতিল কুবুরে, তোমাদেরকে কবর জিয়ারত করা নিষেধ করেছিলাম, ফাজুরুহা, তোমরা কবর জিয়ারত করো।
জিয়ারত করো। জি বেশ, জিয়ারত করো।
কবর আল্লাহর নবী বলছেন তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, বারণ করেছিলাম, এখন তোমরা কবর জিয়ারত করো। ইসলামের প্রাথমিক সময়কালে যখন নতুন নতুন মুসলমান হতেছিল, সেই সময়তে মুসলমানের কবর ছিল না।
সুবহানাল্লাহ।
তো আল্লাহর নবী বলেন যে তোমরা কবর জিয়ারত করো না। পরবর্তীতে যখন মুসলমানের কবর হতে শুরু করলো, তখন আল্লাহর নবী নির্দেশ দিলেন তোমরা কবর জিয়ারত করো।
করো
এই সময় আল্লাহর নবী দুটি জিনিস বলেছিলেন। কি দুটি জিনিস? একটি জিনিস বলেছিলেন, কুরবানির মাংস তিন দিনের অতিরিক্ত খেও না। কয়দিন?
তিন দিন।
তিন দিনের অতিরিক্ত কোরবানির মাংস খেও না, আর তোমরা কবর জিয়ারত করো না। পরবর্তীতে আল্লাহর নবী বলেন তোমরা কবর জিয়ারত করো আর কোরবানির মাংস নিজ অংশ থেকে তোমাদের যতদিন ইচ্ছে তোমরা খাও।
জি বেশ।
আজকাল খাচ্ছেন না ফ্রিজে রেখে দিয়ে? হ্যাঁ, কোরবানির মাংস দশ দিন পনেরো বিশ দিন আপনি ফ্রিজে রেখে আপনি খাচ্ছেন, কিন্তু কই প্রথম হাদিসটি এখন হলো মানসুখ। প্রথম হাদিসটির ওপরে আর আমল করা যাবে, ওটাও সহিহ হাদিস। আর যেটাতে আল্লাহর নবী নির্দেশ দিতেছেন এটাও সহিহ হাদিস, কিন্তু যেটা বারণ করতেছেন এটা প্রথমের হাদিস, আর যেটাতে হুকুম দিতেছেন এটা হলো পরের হাদিস। তাহলে ওই আগে কারটা মান্য করতে হবে না পরের কারটা?
কথা বলছেন না যে পরের কাজটা মান্য করতে হবে।
পরেরটা
ওই প্রথম হাদিস হলো মানসুখ হাদিস, তার মানে হাদিস আছে, কেতাবে আছে, কিন্তু তার হুকুম রহিত হয়ে গিয়েছে। আর নাসিখ হাদিস হলো এই পরবর্তী হাদিস, অর্থাৎ এই পরের হাদিসের উপরে আমল করতে হবে। এটাও সহিহ হাদিস, ওটাও সহিহ হাদিস, কিন্তু ওটা মানসুখ, এটা হলো নাসিখ। আল্লাহর নবী বললেন ফাজুরহা, তোমরা কবর জিয়ারত করো, কবর জিয়ারত করো।
করো। জি বেশক, সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেন মুসলমানের কবর জিয়ারত করো। আল্লাহর নবী এ কথা বলেননি ওলির কবর জিয়ারত করো না, গাউসের কবর জিয়ারত করো না, খাজার কবর জিয়ারত করো না, আলাউল হক পান্ডুবি রহমাতুল্লাহ আলাইহির কবর জিয়ারত করো না, আখিয়ে পাক আইনায়ে হিন্দ সিরাজউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির কবর জিয়ারত করো না। নবী বারণ করেছেন নাকি?
না।
কথা বলছেন না।
না।
বারণ করেছেন না।
না।
আল্লাহর নবী বলছেন ফাজুরহা, কবর তোমরা জিয়ারত করো। মুতলাক হাদিস, আল মুতলাকু ইয়াজরি আলা ইতলাকিহি, এটা ফান্নে উসুলের কায়দা মুসলমান। আজকে মুতলাক হাদিস আল্লাহর নবী জানিয়ে দিলেন কবর জিয়ারত করো, পিতার কবর জিয়ারত করো, মায়ের কবর জিয়ারত করো, দাদার কবর জিয়ারত করো, দাদির কবর জিয়ারত করো, নানার কবর জিয়ারত করো, নানির কবর জিয়ারত করো, ইমামের কবর জিয়ারত করো, মৌলবীর কবর জিয়ারত করো, কারীর কবর জিয়ারত করো, হাফিজের কবর জিয়ারত করো, মুফাসসিরের কবর জিয়ারত করো, মুহাদ্দিসের কবর জিয়ারত করো, ওলির কবর জিয়ারত করো, পীরের কবর জিয়ারত করো, মুর্শিদের কবর জিয়ারত করো, গাউসের কবর জিয়ারত করো, খাজার কবর জিয়ারত করো, রাজার কবর জিয়ারত করো, আল্লাহর ওলিদের কবর জিয়ারত করো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে হায়দারি। হযরত আল্লামা মাওলানা জীবনী বক্তা মিজানুর রহমান সাহেব, হযরত আল্লামা মাওলানা জীবনী বক্তা সাহেব, হযরত আল্লামা মাওলানা জীবনী বক্তা মিজানুর রহমান সাহেব। নারে তাকবীর, নারে হায়দারি, নারে হায়দারি।
আলহামদুলিল্লাহ। এসো বাপু, এসো। একটা চেয়ার দিয়ে দাও। আচ্ছা বসেন। এ দেখেন আমার স্নেহাশিস একবারে তরুণ জীবনী গায়ক বক্তা হযরত হাফিজ মিজানুর রহমান রাজভী এসে হাজির হয়ে গিয়েছে। কত নাত শরীফ শুনবেন আর গজাল শুনবেন আর সুর শুনবেন, শুনেন জি ইনশাল্লাহ। একবারে মজবুত হয়ে বসেন, মজবুত হয়ে বসেন।
বসেন বসেন,
তাহলে আপনি হাদিস বুঝতে পারলেন যে আল্লাহর ওলিদের মাজার শরীফ জিয়ারত করা বিশুদ্ধ সনদের হাদিস হতে প্রমাণিত। এরপরে যদি কোনো দালাল কোন ইহুদি খ্রিস্টানদের এজেন্ট, কোন রাজমিস্ত্রি যদি বলে যে মাজারে যাওয়া চলবে না, তবে তার কথা মান্য করা যাবে?
যাবে না।
জোরে বলেন না, মান্য করা যাবে?
যাবে না, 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 না।
সমর্থন করা চলবে? ওর বক্তব্য শোনা যাবে? জি না মুসলমান, আজকে আপনাদেরকে বলি, আল্লাহর ওলির কবর জিয়ারত আপনারা আমরা করি। আল্লাহর ওলিদের কবর জিয়ারত করা, মুসলমানের কবর জিয়ারত করা বিশুদ্ধ সনদের হাদিস থেকে, একাধিক হাদিস থেকে দিবালোকের ন্যায় প্রমাণিত মুসলমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তবে আপনি কেমন করে জিয়ারত করবেন? মসলা হলো আমার সরকারে আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা আলাই রহমান রিদওয়ানের ইনসাইক্লোপিডিয়া, ফিকহি ইনসাইক্লোপিডিয়া, ফিকহ শাস্ত্রের ইসলামিক বিশ্বকোষ, যার নাম হলো আল আতাইয়া নববিজ্ঞা ফি ফাতা রাজাবিজ্ঞা, বারো খণ্ডে বিভক্ত, তার মুতারজাম বেরিয়েছে তিরিশ খণ্ডে বিভক্ত।
জি সুবহানাল্লাহ।
সেই কিতাবের চতুর্থ খণ্ডে তিনি লিখতেছেন, কোন আল্লাহর ওলির মাজারে যদি যাও তো পায়ের দিক দিয়ে প্রবেশ করো। পায়ের দিক দিয়ে প্রবেশ করে মাজারের মধ্যে জায়গা যদি থাকে তো চার হাত দূরে দাঁড়াও।
জি জি বেশক।
কয় হাত?
চার হাত।
চার হাত দূরে দাঁড়াও। দাঁড়িয়ে আদব সহকারে ফাতেহা পড়ে ইসালে সওয়াব করে সাহেবে মাজারের ওসিলা দিয়ে খোদার দরবারে দোয়া করে দোয়া সমাপ্ত করে পিছু পা হয়ে মাজার থেকে বেরিয়ে এসো।
জি বেশক।
মাজারে হাত বুলায়ও না, মাজারে চুমা দিও না, মাজারে তোয়াফ করিও না, মাজারে সাজদা করিও না। এ বিধান তো ফুকাহে আহনাফ দিয়ে গিয়েছেন মুসলমান।
সুবহানাল্লাহ।
সরকারে আলা হযরত দিয়েছেন, হানাফি মাযহাবের সমস্ত ফোকাহে কেরামগণ বলেছেন। এ বেরাদার, ওরা বলছে কবর পূজা করা, বলছে যে আমরা কবর পূজা করি? জি না, আমরা কবর পূজা করি না, আমরা কবর জিয়ারত করি। যারা কবর পূজা করা বলতেছে, আপনাদেরকে বলছি নিরপেক্ষ ভাবে, এই গ্রামটার নাম কি?
মন্নুটোলা।
মান্নুটোলা। তো যে ব্যক্তি বলছে আপনারা নিরপেক্ষ থাকুন, যারা কবর পূজার বক্তব্য শুনেন তারাও নিরপেক্ষ থাকেন, আর যারা কবর জিয়ারতের বক্তব্য শুনেন তারাও নিরপেক্ষ থাকেন। ওই যে বলতেছে কবর পূজা করা, এরা কবর পূজারি, কবর পূজা করে, ওকে নিয়ে আসুন। আর যারা বলতেছে কবর পূজা করা নাই, কবর জিয়ারত করা, একেও নিয়ে আসুন। দিয়ে দুজনকেই মান্নুটলাতে বসিয়ে দেন,
জি বেশক, হক।
দুজনকে বসিয়ে দেন। আর আপনারা মুগুর হাতে করে দূরে বসে থাকেন।
জি বেশক, লাজবাব।
জি দেখেন, ওর যদি ভাঁড় থেকে তেল চুয়াতে যদি না আরম্ভ করে, তেল ঝরতে যদি আরম্ভ না করে, এই আজিজানে মোহতারাম সোশ্যাল মিডিয়াতে ভাইরাল বক্তা হয়েছে। আমি জানি যে মুনাজারাতে বসতে, মুনাজারার টেবিলে বসতে, আলোচনার টেবিলে বসতে ও তো ও ওর বাপ পর্যন্ত সক্ষম হবে না।
লাজবাব है, हाय सुभान अल्लाह।
আবারও ক্ষমতা নাই। কোনদিন ভারতবর্ষের ইতিহাস বলে, কোন দেওবন্দি বলেন, ওয়াহাবি বলেন, গায়র মুকাল্লিদ বলেন, লামাযহাবি বলেন, আহলে হাদিস বলেন, কোন এই রকম মায়ের লাল আজ পর্যন্ত আহলুস সুন্নাত ওয়াল জামাতের সঙ্গে মুনাজারার টেবিলে অতীতেও বসতে পারেনি, বর্তমানেও বসতে পারবে না, ভবিষ্যতেও বসতে পারবে না।
जी बेशक लाजवाब है। नारे तकबीर, नारे हैदरी, नारे हैदरी, मसला के आला हजरत, मसला के आला हजरत, हजरत अल्लाह मौलाना मुफ्ती जुबैर हुसैन साहब, हजरत अल्लाह मौलाना मुफ्ती जुबैर हुसैन साहब, नारे तकबीर, नारे हैदरी।
আমি জানি লেজ গুটিয়ে নিয়ে সূর্য উদিত হওয়ার আগে রাত্রির অন্ধকারে আপনার পলায়ন করতে হবে মুসলমান। যারা বলে ওলির কাছে সাহায্য চাওয়া না যায়, পীরের নিকটে সাহায্য চাওয়া না যায়, নবীর নিকটে সাহায্য চাওয়া না যায়, আর ওকে যখন ধরবে তখন বলবে পুলিশ আলমাদাদ, পুলিশ আলমাদাদ, পুলিশ আলমাদাদ, পুলিশ আমাকে সাহায্য করো, পুলিশ আমাকে সাহায্য করো, পুলিশ আমাকে সাহায্য করো।
জি জি
তখন পুলিশের সাহায্য নিয়ে পালিয়ে যাবে।
জি বেশক,
আপনাদেরকে বলি যে এখনো যদি কারো বুকের সাহস যদি থাকে, বুকের পাটা যদি থাকে, কোনো মায়ের সন্তান যদি এরকম থাকে, বসিয়ে দেন। যারা বলে পীরের মাজারের মুরুগের মাংস খাওয়া অপেক্ষা শুকুরের মাংস খাওয়া ভালো, ওই মৌলবীকে, ওই বক্তাকে আর আমাদেরকে বসিয়ে দেন। যেদিন বলবেন সে সেদিন আসবো।
জি বেশক,
রাতে যদি বলেন রাতে, দিনে যদি বলেন দিনে, সকালে যদি বলেন সকালে, সন্ধ্যাতে যদি বলেন সকাল সন্ধ্যাতে, যখন বলবেন আমি দায়িত্বশীলতার সঙ্গে বলতেছি মুসলমান, এই ওয়াহাবি লামাযহাবিদের সঙ্গে আহলুস সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে যে কোনো মুহূর্তে মুনাজারাতে বসতে রাজি আছি মুসলমান,
आय है लाजवाब है, बेशक हक है।
সময় রাজি আছি। বলছে খাওয়া চলবে না। এ বেরাদার, কোন পশুর মাংস খাওয়া চলে না? যে পশু আল্লাহ ব্যতিরিকে অন্য কোন ব্যক্তির নামে জবাই করা হয়, সেই পশুর মাংস খাওয়া হারাম।
যাবে না,
আমরা কি কোন আল্লাহর ওলির মাজারে গিয়ে কোন পশু এই আখিয়ে পাকের নামে জবাই করি?
না না,
কথা বলছেন না যে?
পান্ডুয়া শরীফ নিয়ে যে আলাউল হক পান্ডুবি রহমাতুল্লাহ আলাইহি নামে জবাই করি, কার নামে জবাই করি?
না।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার।
জি বেশক, আকবার।
তো আল্লাহর নামে জবাকৃত যদি হয় ওই পশুর মাংস খাওয়া যাবে না? যাবে না?
যাবে
দুই হাত তুলে বলেন না যাবে।
যাবে।
ই পাগল, এর মস্তিষ্কের বিকৃতি ঘটেছে, তার কেটে গিয়েছে, একে সুস্থ করতে হলে রাঁচি পাঠাতে হবে।
জি বেশক বেশক।
আপনি ছেলের আকিকা দিলেন, কার আকিকা?
ছেলের,
ছেলের আকিকা। জবাই করেন কার নামে? আল্লাহর নামে জবাই করেন। বাপের নামে কুরবানি করলেন, নিজের নামে কুরবানি করলেন, জবাই করেন কার নামে? আল্লাহর নামে জবাই করেন। এইরকম গাউসে পাকের নামে, আলাউল হক পান্ডুবির নামে, আখিয়ে পাকের নামে আপনি মোরগ মানত করলেন, জবাই করেন কার নামে?
আল্লাহর।
আল্লাহর নামে। মুসলমান ই পাগল বুঝে না যে কোনটার মাংস খাওয়া যায়, আসলে ওরা শুকুরের মাংস খাওয়ারই যায়।
বেশক। জি জি বেশক, হক है।
না হলে বলে মুরগের মাংস খাওয়া অপেক্ষা শুকুরের মাংস খাওয়া ভালো। অতিও লালিত পালিত, ওর ঠুটে লেগে আছে কালো কাকের মাংসের রক্ত, যা আদিবাসীতেও খাই না।
आय हाय बेशक बेशक।
আর ওদের গুরু রাশিদ আহমদ গাঙ্গুহি বলেছে যে কালো কাকের মাংস খাওয়া যায়।
आय हाय आय हाय लाजवाब है।
ওদের মুখে লেগে গেছে গরু, ছাগল, মহিষ, দুম্বা, ভেড়া, উটের উঝুড়ির রস,
जी जी बेशक।
সিকিমের রস। এই জন্য ওকে মুরুগের মাংস শুট করে না, বুঝলেন না?
जी बेशक हक है।
ওর জিভ্যাতে লেগে গেছে কালী, দুর্গা, হুলি পূজার প্রসাদের রস, এই জন্য মুরুগের মাংস ভালো লাগে না, শুট করে না।
সহে না,
আপনি জানেন এ ব্রাদার, আমরা কোনোদিন বলেছি মাজারে সাজদা করতে?
না
আমরা কি বলি? মাজারে সাজদা করা হারাম, মাজারে সাজদা করা হারাম।
যাবে না, হারাম।
একটা হাদিস শুনিয়ে দিই, আমার হাদিস চলে এসেছে।
জি
আজি জানে মোহতারাম, আপনারা শুনে থাকুন যে আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। একটা হাদিস শোনেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ক্বালা লাউ কুনতু আমারু আহাদান আন ইয়াসজুদা লি আহাদিন লা আমারতু মারাতা আন তাসজুদা লি যাওজিহা।
আয় হায় লাজবাব, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, ইসনাদুহু সহিহুন লিগাইরিহি। হাদিসটি কোথায় আছে? তিরমিজি শরীফ, লেবানন বাইরুতের পিন, পেজ নাম্বার পাঁচশো আটচল্লিশ, হাদিস নাম্বার এক হাজার একশো তিরানব্বই। তিরমিজি শরীফ ভারতীয় প্রিন্ট প্রথম খণ্ড একশো আটত্রিশ পৃষ্ঠা, মিশকাত শরীফ ভারতীয় প্রিন্ট প্রথম খণ্ড দুশো একাশি পৃষ্ঠা, হাদিস নাম্বার তিন হাজার দুশো পঞ্চান্ন, মিশকাত বাইরুতের প্রিন্ট সহিহ ইবনে হাব্বান হাদিস নাম্বার চার হাজার একশো বাষট্টি, ইবনে আদি ফিল কামিল তৃতীয় খণ্ড দুশো সাতাত্তর পৃষ্ঠা, ওয়াল হাকিম লিল মুস্তাদরাক দ্বিতীয় খণ্ড দুশো ছয় পৃষ্ঠা, বাইহাকি শরীফ সপ্তম খণ্ড দুশো একানব্বই পৃষ্ঠা।
আয় হায় আয় হায় লাজবাব, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এতগুলি হাদিসে হাদিসটি বর্ণিত হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন, আমি যদি তোমাদের মধ্যে কাউকে কারো জন্য সাজদা করার অনুমতি যদি দিতাম, কাউকে কারো জন্য সাজদা করার অনুমতি যদি দিতাম তবে আমি অবশ্যই হুকুম দিতাম নারীদেরকে যে তারা যেন তার স্বামীকে সাজদা করে, স্বামীকে সাজদা করে।
জি বেশক হক है।
আল্লাহ নবী বলতেছেন, অর্থাৎ কাউকে কারোর জন্য সাজদা করার হুকুম আল্লাহ নবী দেননি, কোন সাহাবী কোনদিন নবীকে সাজদা করেননি। আমরা তো এটাই বলি, আল্লাহ ব্যতিরেকে অন্য কাউকে সাজদা করা যাবে না, সাজদা করা হারাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোরআন বলল, মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুমুন ফান্তাহু, রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো।
জি জি বেশক
আল্লাহর ওলিদের নিকটে বায়াত গ্রহণ করা শরীয়তে যায়, আল্লাহর ওলিদের নিকটে যাওয়া শরীয়তে যায়, আল্লাহর ওলিদের মাজার শরীফ জিয়ারতে যাওয়া শরীয়তে যায়, আল্লাহর ওলিদের নামে মানত মানা শরীয়তে যায়, আল্লাহর ওলিদের ওরস শরীফ পালন করা শরীয়তে যায়, আল্লাহর ওলিদের মাজার শরীফে চাদর দেওয়া, গিলাফ দেওয়া, গুম্বাদ তৈরি করা শরীয়তে যায় মুসলমান।
বেশক হক है।
আপনি বুঝে নিলেন এ ব্রাদার আল ইসলাম।
সুবহানাল্লাহ।
তাই বলি আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা বলির উপরে আপনাদের আমার পাহাড়ের মতো স্থির থাকতে হবে। আগে আল্লাহ এর উপর ঈমান নিয়ে আসা দরকার, না আল্লাহের রাসূলের উপর। ব্যাখ্যা করে বুঝিয়ে দেন। দেখুন, এটা তো সবাই জানে। প্রথমে হলো আল্লাহর উপরে ঈমান নিয়ে আসতে হবে, তারপরে নবীর উপরে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সহজকে জটিল করিয়েন না। প্রথমে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ব্যতিরিকে অন্য কোন মাবুদ নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল।
রাসূল।
দ্বিতীয় কালেমা দেখেন, দ্বিতীয় কালেমা হলো কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ব্যতিরিকে অন্য কোনো মাবুদ নেই, এবং আমি সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল।
জি বেশক সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ প্রথমে হলো না নবী প্রথমে হলো?
আল্লাহ আল্লাহ।
জি, গভীর ব্যাখ্যা বিশ্লেষণে আপনার যাওয়া যাবে না, যেটা শরীয়তের বিধান সেই মুধা বিধান মোতাবিক বলতে হবে। কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লে তুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি।
জি বেশক
আপনি দেখুন কোরআন শরীফ উঠিয়ে দেখুন, আল্লাহ বলেন লে তুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা ঈমান নিয়ে এসো আল্লাহর উপরে ও তার রাসূলের উপরে, ওয়া তুআযিরুহু ওয়া তুআক্কিরুহু, তারপরে নবীর সম্মান করো, নবীর মহত্ব বর্ণনা করো, তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এবং সন্ধ্যা সকাল তোমরা তাসবিহ পাঠ করো।
জি বেশক সুবহানাল্লাহ।
কথা বুঝে নিলেন? এ বেরাদার আর ইসলাম। সুতরাং যেটা আছে ওটাই আপনি মান্য করে চলবেন। মাযহাব চারটি কেন, কোনটি সত্য মাযহাব, সৃষ্টি কবে থেকে হয়েছিল? এ বেরাদার, এটা তো খুব সময় সাপেক্ষের প্রশ্ন।
ছোট্ট করে আপনাকে বলে দিই, মাজহাব মানার প্রয়োজন কেন হলো? ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলার জন্ম হলো আশি হিজরিতে, তিনি ইন্তিকাল করেন দেড়শো হিজরিতে। কোন বিষয়ে আপনার মাযহাব মান্য করা হয়? কোরআন শরীফে, হাদিস শরীফে এক শ্রেণীর আপনার আহাকা যেগুলো আকীদা আছে, এ আকীদাতে কোনো মাযহাব মান্য করা হয় না, ইমাম মান্য করা হয় না আকীদার ব্যাপারে। তারপরে যে সমস্ত মসাইল আহকামগুলি প্রকাশ্যভাবে কোরআন ও হাদিসে বর্ণিত হয়েছে সেগুলোর মাযহাব মান্য করা হয় না। যে মসাইলগুলি অপ্রকাশ্যভাবে রয়েছে কোরআন হাদিস থেকে গবেষণা করে বের করা হয়েছে, কেবলমাত্র ওই বিষয়গুলি নিয়ে মাযহাব মান্য করা হয়। মাযহাব মান্য করা কোথায় আছে? কোরআন শরীফে আছে, হাদিস শরীফে আছে। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতি রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর হুকুম মান্য করো ও তার রাসূলের হুকুম মান্য করো এবং তোমাদের মধ্যে সৎ আদেশদাতাদের হুকুম মান্য করো।
জি বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কথা বুঝে নিলেন? তাহলে ইমাম মান্য করার কথা কোরআন শরীফে আছে, হাদিস শরীফে আপনার আছে। তাই আপনাদেরকে বলি যে চার মাযহাব হলো হক, চার মাযহাবের মধ্যে যে কোনো একটি মাযহাব মান্য করা হলো অজীব। চার মাযহাবের মধ্যে আকীদাগত দিক থেকে কোনো মত পার্থক্য নেই। যেগুলো গবেষণামূলক মসাইল, এই গবেষণামূলক মসাইলে কিছু গৌণ বিষয়ে, ফুরুই বিষয়ে চার মাযহাবের মধ্যে ইখতিলাফ আছে, কিন্তু ঈমান ও আকীদার বিষয়ে চার মাযহাবের মধ্যে কোনো ইখতিলাফ নেই। চার মাযহাব মান্যকারী হলো আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, মা আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুগামী। বেরাদার, এখান থেকে আমার আলোচনার সমাপ্তি ঘোষণা করছি, কারণ আমার স্নেহাশিস হযরত হাফিজ মিজানুর রহমান রাজভী এসে উপস্থিত হয়ে গিয়েছেন, তার মূল্যবান আলোচনা আপনাদেরকে শুনতে হবে। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।